পাকিস্তানের এই যে আসিফ মুনিরকে দেখছেন, এই লোকটা, এই জেনারেল এবং বিগত জেনারেল জাভেদ বাজওয়া, এরা দুজনেই পাকিস্তানের প্রধান সামরিক এবং রাজনৈতিক এলিট বলা যেতে পারে। এই আসিফ মুনির চীনের সাথে সম্পর্ক ভালো রাখে, যুক্তরাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক রাখে, আবার এই যে জুব্বা পরা বাচ্চাদের সাথেও তারা ভালো সম্পর্ক রাখে, রাশিয়ার সাথেও ভালো সম্পর্ক রাখে, শুধুমাত্র তাদের সামরিক শাসন এবং সামরিক গণতন্ত্র টিকিয়ে রাখার জন্য। যেহেতু পাকিস্তানের সামরিক বাহিনী পশ্চিমাপন্থী এবং পাকিস্তানে বর্তমানে গণতন্ত্র নেই এবং ব্যাপক জনপ্রিয় একজন নেতা ইমরান খানকে জেলে বন্দী এবং ফিলিস্তিনি ইস্যুতে নীরব ভূমিকা পালন, পাকিস্তানের রাজনৈতিক বাকযুদ্ধ চলমান থাকায় পাকিস্তান তালেবান এবং আরও বিভিন্ন সশস্ত্র বাহিনী আফগান সীমান্তে বিভিন্ন সশস্ত্র বাহিনী ইসলামপন্থী জঙ্গি সংগঠনের উত্থান ঘটায় পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে উত্তেজনা বিরাজমান করছে। পাকিস্তান সন্ত্রাস দমনে আফগানিস্তানের অভ্যন্তরে হামলা করার প্রস্তুতি নিচ্ছে এবং ছোট আকারে হালকা যুদ্ধ চলছে। আফগানিস্তানের তালেবান প্রশাসন পাকিস্তান পশ্চিমাপন্থী হোক এটা তারা ভালোভাবে নিচ্ছে না, তারা এটা নিজেদের জন্য হুমকি মনে করছে বা করে, যার জন্য পাকিস্তানের সাথে উত্তেজনা বেড়ে চলেছে, কারণ তারা পশ্চিমাদের সাথে বিশ বছর যুদ্ধ করে ক্ষমতায় এসেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।